Hello everyone, good morning সবাইকে, শুভ নববর্ষ। বছরের প্রথম দিন, সবার ভালো যাক। আর আশা করছি সারা বছরও তোমাদের খুব ভালো যাক। আর বছরের প্রথম দিন আমার তো ভালো হতে চলেছে, কারণ আমি একটু না মানে অনেকটা এক্সাইটেড। এক্সাইটেড হওয়ার পেছনে একটা বিশাল কারণ আছে, সেটা এখন পুরোটা বলবো না, একটু একটু বলবো, বাকিটা তোমরা ব্লগে দেখবে। কারণ আমি যদি এখন সবটা বলে দিই তাহলে কিন্তু ব্লগ দেখার কোনো মানেই থাকবে না, একটু তো সাসপেন্স থাক না। একটু বলে দিই, স্পেশাল একটা মানুষ আসছে, আমি তার সাথে একটু দেখা করতে যাব। যাই হোক, আশা করছি তোমরা বুঝতে পারছো কি কি। যাই হোক, তো তো চলো এদিকে যেহেতু নববর্ষ প্রথম দিন, বছর প্রথম দিন, তো তার জন্য একটু বেশ ভালো মন্দ রান্নাবান্না হচ্ছে। আর দেখি ওইদিকে দিদি আর কি কি রান্না করছে, আর মা তো এদিকে পুজো দিয়ে গেছে। আর আশা করছি তোমাদের ভিডিওটা অনেক ভালো লাগবে, তো সবাইকে রিকোয়েস্ট করবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে আর কমেন্ট করবে, আমি কিন্তু কমেন্ট পড়বো সবার। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো। আমাদের আজকে রান্না বান্না হচ্ছে মেন স্পেশাল, ওইদিকে আবার চন্দন আসবে, ওকে আবার খাবার দিতে হবে। এই যে মাও লেগে পড়েছে, আমরা আমরা তিনজনই সকাল থেকে রান্নাঘরে। তো এই যে দিদি রান্না করছে, আমি একটু গুছিয়ে গাছিয়ে দিচ্ছি, কেটে কেটে দিলাম, আর মা ওইদিকে ওই ওইগুলো ধুয়ে ফেলে ফেলছে, কোনো কিছু জমা রাখছে না, নাহলে পুরো একদম ঘেটে ঘ হয়ে যাবে। কি কি রান্না হচ্ছে গো আজকে?
হুম, এই যে চিংড়ি মাছ দিয়ে একদম আলু পটলের তরকারি।
ওফ, এটা মানে দারুণ দারুণ কালারটা যা হচ্ছে না, মানে হুম হেভি নিয়ে এসছো আজকে।
হুম, চিংড়িগুলোও দেখেছিস? এই যে চিংড়ি মাছগুলো।
দিদিভাই পছন্দ করে নিয়ে এসছে একদম, মানে বেছে বেছে নিয়ে এসছে।
আর এখানে আর এখানে হচ্ছে চিকেন, লাল লাল ঝাল ঝাল, সেই ফুড ব্লগারের মতো।
হ্যাঁ হ্যাঁ, এখনো লাল জিনিসটা হয়নি, মানে এটা সেইভাবে করা হচ্ছে।
না না, সবে সবে মানে শুরু হলো।
হ্যাঁ, ও আজকে স্পেশাল ভাবে ওর বর বলেই দিয়েছে যে একদম নববর্ষের দিনকে একদম মানে পারফেক্ট ভাবে, মানে তেল তেল ব্যাপারটা যেন হয়। তো সত্যি মানে ও নিয়ে এসেছে জিনিসপত্র একদম ঠিকঠাক করে, মাছটা যেন সুন্দরভাবে। আর কি এটা হচ্ছে, হ্যাঁ এটা মায়ের জন্য, মা মাংস টাংস খাবে না তাই এটা মায়ের জন্য।
এই যে মাছটা হবে। আর হচ্ছে পুচকু খাবে।
হ্যাঁ হ্যাঁ, পুচকু আছে, পুচকু খাবে। আর বাবার জন্য মনে হয় ডিমের ঝোল হবে, তাই তো?
হুম।
সুন্দর হচ্ছে আজকে, মানে সত্যি খাওয়া দাওয়াটা হেভি হবে। ভাতটা ওর জন্য বেশ একদম পুরো সলা সলা করে নামিয়েছে। তো আমরা একরকম ভাবে ভেবেছিলাম রান্নাটা করবো, ঠিক আছে। তো এর মধ্যে আমার বর ফোন করেছে, ফোন করে বলছে যে মানে এর আগের বারও যেরকম যে এই এতজন আসছে, তো মানে খাবে, তো সেই জন্য আর কি সকালবেলায় ফোন করলো, তাই না? কিন্তু বলো তো, তারপরে বলছে যে কি কি বললো না, হ্যাঁ তখন
ওই যে বাজারে গেছিলাম, তখন বলছে যে শর্মিলা কোথায়? আমি বলছি শর্মিলা তো বাড়িতে, আমি বাজারে আসলাম। আরে বলছে আমি কোথায় বাড়িতে যাই গিয়ে আমি বলছি, তারপর বাড়িতে আবার ফোন করেছে।
হ্যাঁ মানে কি ওটা হচ্ছে ফার্স্ট ওর, মানে কিভাবে বলবে, তো প্রত্যেকবারই তাই করে, ঠিক আছে। তারপরে বললো
তারপর কয়বার ফোন হয়ে গেল, মানে কয়বার ডিসিশন চেঞ্জ হচ্ছে, এখন লাস্টে
লাস্টে বলছে যে ভাত খাবে এত গরমে, পান্তা ভাত খাবে আর সাথে আর কিচ্ছু না, পেঁয়াজ আর লঙ্কা, ঠিক আছে, পান্তা ভাত আর পেঁয়াজ আর লঙ্কা হলো, ঠিক আছে।
প্রথম থেকে বলবো, প্রথম থেকে বলবো।
এবার তারপরে ও তো আমরা তো মাছ টাছ জানি, মানে আমরা তখন তো আগে তো জানি না যে ও মানে এরকম বলবে। ও মাছ টাছ পটল চিংড়ি আর ওইদিকে মাংস অল্প অল্প আমাদের যে চার পাঁচজন সেরকমই নিয়ে এসছে করছে। এবার আবার আবার ফোন করেছে, আবার ফোন করে বলছে যে তাহলে একটুখানি ভাজা দাও, ভাজা করে, ঠিক আছে। আমি আবার তারপর আবার বলছি একটু পটল চিংড়ি দাও, মানে এক একবার ফোন করে এক একটা হলো। আবার ফোন করেছে, ফোন করে বলছে যে একটু মিষ্টি নিয়ে আসো নববর্ষ, বা হয়তো ছেলের হয়েছে সেই মিষ্টিটা এখনো খাওয়াই বা কিছু একটা হবে, কারণটা আমি সঠিক বলতে পারছি না, এটা তোমাকে এখন বলছি, বুঝলে তো। আরে বিশাল। ও তারপর বলছে যে এত ভাত কিসে নিয়ে আসবা, এই যে এরকম এরকম বলছে, এই গামলাটাই করে নিয়ে আসতে, মানে এই যে গামলাটা করে নিয়ে আসতে। তাহলে ভাবো মানে মাথায় মানে কিরকম স্পিড আর কি। ও তারপর তারপর আবার ফোন করে বলছে যে ফ্রিজে একটু ঠান্ডা জল রেখে দাও, ঠান্ডা জল নেবে। তো যাই হোক, এখন আসার কথা একটাই ছিল, তারপর মানে এখন বিকেলে আসবে, বিকেল মানে এখন ওর রাত হয়ে যাবে। এর মধ্যে কতবার যে ফোন হবে মানে আমিও জানি না, মানে আমরা কেউ জানি না, মানে চোদ্দ বার এই দোকান থেকে একবার এই জিনিস নিয়ে এসেছি, আলু নিয়ে আসছি, এই করছি, এই কীর্তন করছে সকাল থেকে। এবার দেখো আরো কতবার ফোন আসে, বলবো খুনি কতবার আসে। তো চলো তাতে এদিকে দিদিভাইকে একটুখানি হেল্প করে দিই, একটু গুছিয়ে টুছিয়ে রান্না প্রায় হওয়ার মধ্যে এখন জাস্ট মাংসটা হলেই হয়ে যাবে, মাংস আর বাবার ডিমের ঝোলটা হলেই হয়ে যাবে। তো তারপর আসছি আরো কীর্তন নিয়ে। এই যে দিদিভাই তুলে রাখছে দাদার জন্য, আর ওদের জন্যও তুলে রাখা হবে এখন। আর ভাতটা রান্না করতে দিয়েছি, এবার ওটার মধ্যে জল দিয়ে দেবো, পান্তা ভাত হয়ে যাবে। যা দারুণ হয়েছে না পুরো দেখা, এই যে একদম লাল জবাব। এখন তোমার ভাতটা দেখো তো, দু তিনজনের ভাত আগে দেখো কতটুকু দেবো, ওইটা নাম ওটা নামিয়ে আসো,
বেশি বেশি না, বেশি
দিয়ে এটার মধ্যে জল দিয়ে দেবো।
জল দিতে হবে না, আপনারা জল দেখাবেন।
না, জল না দিলে নষ্ট।
তো ব্যাপারটা একটু আগে বলে রাখি আমি, তোমাদের দাদাভাই গতকাল রাতে ফোন করে বলল যে আজকে নাকি চাকদা দিয়ে যাবে, চাকদার ওপর দিয়ে যাবে। ও ছিল একটু স্পেশাল ডিউটিতে, হ্যাঁ, তো সেখান থেকে চাকদার ওপর দিয়ে যাবে। কোথায় যাবে কি বৃত্তান্ত এগুলো আমি এত এত ডিটেলসে বলতে পারবো না, কারণ আমি কোনোদিনই পছন্দ করি না যে আমার জন্য ওর প্রবলেম হোক আমার ভ্লগের জন্য। তো যাই হোক, মোট কথা চাকদা চৌমাথা দিয়ে যাবে, তো আমি ওর সঙ্গে দেখা করব, ওর দুটো জিনিসপত্র আছে সেইগুলো দেবো।
তো ভালো কথা দেবো। দিতে দিতে ও মানে এমন টাইমটা বললো, প্রথমে বললো তিন ঘন্টা, তারপর বললো পঞ্চাশ মিনিটের মধ্যে আমাকে গুছিয়ে দিতে হবে। তো আমি তড়িঘড়ি করে এই জিনিসগুলো করছিলাম, বাকিটা ভ্লগে দেখো, তারপর আবার বলছি আমি কি হয়েছে।
ভাজা।
তা ওকে এসে গেছে?
হ্যাঁ, পঞ্চাশ মিনিট মানে বুঝতে পারছো না, পঞ্চাশ মিনিট।
ওকে এসে গেছে? ওই এরকমই তাহলেই কর, বিকাল হয়ে যাবে।
তাহলে এই ইসেতে
তাহলেই কর।
ওর প্রথমে দুপুরবেলা একটা দিকে আসার কথা ছিল, তারপর বললো যে গাড়ি খারাপ হয়ে গেছে, একটু লেট হবে দুটো তিনটে। তারপরে পরক্ষণে মানে পাঁচ মিনিট পরেই ফোন, পাঁচ মিনিট না মানে আধা ঘন্টা পরে ফোন করে বলছে যে আমার কিন্তু পঞ্চাশ মিনিট লাগবে। তাহলে তোমরাই বলো আমি কী করে এর মধ্যে অ্যারেঞ্জ করবো। তো তা মা আর বললো যে এর গরমের মধ্যে ও পান্তা ভাত নাকি খাবে। তো তড়িঘড়ি করে পান্তা ভাত, আলু পেঁয়াজ ভাজা আর পটল চিংড়ির তরকারি ছিল, বানিয়ে বানিয়েছিল সকালে, সেটা প্যাক করে দিলাম। এবার যাবো আমি, সব গোছানো হয়ে গেছে, আমি এক্ষুনি বেরোবো।
কতদিন পর দেখা হবে, কত আনন্দ।
হ্যাঁ এবার যাবো বাবা, যেভাবে গোছালাম মানে পরে হিস্ট্রি পরে এসে বলছি, ঠিক আছে, পুরো কমপ্লিট। এবার এই যে ব্যাগ, এই যে সব রয়েছে ওর মধ্যে। তো চলো যাই, বাবা যাই না কি হবে, ভয় লাগছে।
ঠাকুর এসে ওই চলে গেল। যাও সুন্দর করে খাবার টাবার সব দিয়ে আসো, সব প্যাকিং হয়ে গেছে একদম।
এই
যা রোদ্দুর সত্যি। কিসে করে যাবি? টোটো টোটো করেই যা। আর আমাদের এমনই গাড়িটাও খারাপ হয়ে গেছে আজকে, মানে লিক হয়ে গেছে সত্যি।
এক্সাইটেড, আমি এক্সাইটেড।
একটু হামি দিয়ে দিস গিয়ে।
তো আমি বেরিয়ে পড়েছি টোটোয় করে, বললামই যে গাড়িটা খারাপ হয়ে গেছে। আর টাইমিংটা এমন না, পুরো নেক টু নেক, মানে ও আর আমি পুরো একই টাইমে দেখা হবে। তো এই যে দেখো প্যাকিং ট্যাকিং সব কমপ্লিট। আর ওইটাতে ওই জামা কাপড় রয়েছে। আর এই যে যে টোটো কাকু, ইনি কিন্তু মানে চেনাশোনা, আমি যখনই যাই এই টোটোতে করেই যাই। আর আমাকে কন্টিনিউয়াস ফোন করছে। আর আমার না মানে কেমন একটা লাগছে, মানে ওকে ওই ড্রেস পরে দেখবো ব্যাপারটা মানে অনেক দিনের ইচ্ছা ছিল, তো বিশাল এক্সাইটেড। তো আমি চাকদা চৌমাথা চলে এসেছি, কিন্তু এখানে এসে অনেক কিছু হয়ে গেছে, অনেক কিছু। আমি রোদের মধ্যে দাঁড়িয়ে আছি, ও কখন আসবে, বাট ব্যাড লাক। ভগবান আমার সাথে প্রত্যেকবার এটা যে কেন করে সেটাই ভাবি। যে দিতে পারিনি জিনিসগুলো, এত এক্সাইটমেন্ট, এত কিছু, সব প্রত্যেকবার এটা হয়, প্রত্যেকবার আমার সাথে কিছু না কিছু হয়। তো হুম দিতে পারলাম না, অনেক কেস হয়েছে, দেখছি আর কি করা যাবে। গরমের মধ্যে আসলাম, আর বেচারা ওয়েট করেছিল, সব থেকে ওর জন্য খারাপ লাগছে, কারণ ভাত কখন খেয়েছে জানি না, বললো এত করে, আর এত কিছু প্যাক ফ্যাক করে দিলাম, তো কিচ্ছু দিতে পারিনি, খুব খারাপ লাগে, ভালো লাগছে না খেতে।
ও ফ্লাইওভারটা চালু হয়েছে, আর ভালো লাগছে না, পরে বলবো ঠিক আছে কি হয়েছে। আর হ্যাঁ এখন ওই যে ওই ফ্লাইওভারটা দিয়ে বেরিয়ে গেল, আর আমি নিচে এখানে দাঁড়িয়েছিলাম, টাইমের আগে এসেও দিতে পারলাম না।
তো এরপর অগত্যা বাড়ি এসে ব্যাগগুলো রেখে দিলাম। সত্যি মানে রোদের মধ্যে আমি গেলাম, আর ভাল লাগছে না, মানে এখন আর একদমই ভাল লাগছে না, পুরো ঠাঠা রোদ, বুঝতে পারছো ভর দুপুরবেলা মানে একটা দেড়টার দিকে কীরকম রোদ থাকে। আর বাড়িতে তো বাচ্চাকে রেখে গিয়েছি, আমার বাচ্চা তো একদমই ছোটো, তোমরা সকলেই জানো। তো ওকে রেখে গিয়ে এত কষ্ট করে যাওয়ার পরও মানে নেক টু নেক জাস্ট ও, আমি কিন্তু ওর আগে গিয়েছি পাঁচ মিনিট, কিন্তু যেহেতু ফ্লাইওভারটা চালু হয়েছে আর কোথায় গিয়ে শেষ হয়েছে, কোথা থেকে শুরু হয়েছে সেটা ও জানতো না, কারণ ও তো বাড়িতে থাকেই না, আর ওটা রিসেন্ট মানে শুরু হয়েছে জাস্ট, তো এই কারণে আর দিতে পারলাম না ওকে। আর আমি তো পালপাড়ার কোথায় ফ্লাইওভারটা স্টার্ট হয়েছে ইভেন অনেক কিছুই আমি জানি না, কারণ আমি তো এক গত এক বছর তো আমি কোথাও বেরোতেই পারিনি। তো এইটা হচ্ছে ব্যাপার, ভাবো তাহলে মানে কতটা কষ্ট হচ্ছে, আর বেচারা না খেয়ে থাকবে পুরো সারাটা দিন।
একটু ভুলের জন্য দিতে পারলাম না, যদি আমাকে ঠিক মতো বলতো সবকিছু তাহলে হতো, না ঠিক মতো বললো যে কোন জায়গায় দাঁড়াবে না কিছু দিতে পারলাম না। শোনা আমি মানে এতটা খারাপ লাগছে সত্যি, মানে ভাবতে পারছি না যে এক রোদের মধ্যে কষ্ট করে যাব, গেলাম, ও কষ্ট করে অনেক ওয়েট করছিল, অনেকক্ষণ ধরে বসে মানে ওয়েট করছিল যে কখন আসবে, ও বুঝতে পারেনি যে ফ্লাইওভার হয়ে মানে চালু হয়ে গেছে, জাস্ট সারাক করে কখন উঠে গেছে, আর ড্রাইভার ওখানে বসেছিল না, দিতে পারলাম না। শোনা তোমার বাবাইকে দিতে পারিনি খাবার, বাবাইকে দিতে পারিনি খাবারটা, দিতে পারিনি বাবা। আসলে ওর দোষ না, ফ্লাইওভার চালু হয়েছে সেটা ও জানতো না, আমিও জানতাম না, আমার তো জানার কোনো কথাই না, আর ও জানতো না। কিন্তু ড্রাইভারকে যদি একবার বলতো, ড্রাইভার সিটে যদি থাকতো তাহলে মানে সামনে থাকতো, কন্ট্যাক্ট ওর আগে আমি পৌঁছে গেছি পাঁচ মিনিট দশ মিনিট আগে, টাইমও কম ছিল, মাঝখানে গাড়ি খারাপ হয়েছিল, ও অ্যাডজাস্ট করতে পারেনি, কী করে বুঝবে। আর ফ্লাইওভার দিয়ে ড্রাইভার ড্রাইভার উঠে গেছে, দিতে পারলাম না। প্রত্যেকবার এরকম হয়, প্রত্যেকবার এরকম হয় আমার সাথে। বল কেন হয়, কেন হয় আমার সাথে এরকম, কেন হয়, কেন হয় তোমার বাবার সাথে কেন হয়? সবাইকে বলে দেবা, বাবাইকে বকে দেবা, আর এরকম যেন কষ্ট না দেয় আমাদের, আর আমাকে বলে দেবা আমাকে যেন কষ্ট না দেয়। এক ফোঁটা ভালো লাগছে না, সত্যি ভালো লাগছে না, এত কষ্ট করে গেলাম, বিশ্বাস করো এক ফোঁটা ভালো লাগছে না। এই নিয়ে তিন চারবার হলো, মানে আগেরবার দাদা ওরকম গিয়ে ও বাড়ি আসতে পারলো না, তার আগে একবার ওরকম জামা কাপড় দেখা দিতে পারলো না, এবার আমি দিতে পারলাম না, পসিবল হলো না।
খুব খারাপ লাগছে, বেচারা না খেয়ে থাকবে। সেই কালকে হ্যাঁ রাত্রেবেলা উঠেছে গাড়িতে, কালকে রাত্রেবেলা গাড়িতে উঠেছে। ভালো লাগছে না, কি লাইফ কি জীবন। হ্যাঁ, এই এই কাজে কত মানে হ্যাঁ একটা বলতে পারতো যে ড্রাইভারকে যে দাঁড়াতে, কারোর মানে কেউ যে কারোর জন্য একটু ভাববে বা সেটার কোনো স্কোপই নেই। এই চাকরি এমনই যে কেউ কারোর জন্য ভাবে না, সবাই সবার নিজের স্বার্থতে ভাবে। বলতে পারতো ড্রাইভারকে যে বাড়ির থেকে লোক আসবে এবং এমার্জেন্সি বা কিছু, কেউ কারোর জন্য নাই, সবাই অনলি ফর নিজের জন্য। তো এই যে আমাদের দুপুরের মেনু কমপ্লিট। ও বেড়ে টেড়ে দিল আজকে, যা খাটনি পড়েছে সত্যি সিরিয়াসলি, এত খাটনি করেও চন্দন তো আর খেতে পারলো না, আমরাই খাই সত্যি তাই।
লাগছে তাই তো।
এই যে বসে এখন আমরা বেচারার জন্য কষ্ট করে করা হলো সমস্ত কিছু, সব সত্যি সবাই হেল্প করে দিয়েছে, মা করে দিয়েছে, ও করেছে কতটা, আমি তো তড়িঘড়ি করে গুছিয়ে তাড়াতাড়ি মানে গেছি, কিন্তু আর কপালে না থাকলে আর কি করা যাবে, হলো না আর কি।
খাবো।
পরের বার বেটার লাক নেক্সট টাইম। তখন খেয়ে নিই, খেয়ে নিয়ে ও ও তো মানে হাত মাত পুড়ে গেছে, তারপরেও করেছে আজকে, মানে বিশাল খারাপ অবস্থা সত্যি তাই। যে হাতে হাতের ওই যে সে ফ্যান গালতে গিয়ে হাতের ওই জায়গাটায় ছ্যাঁকা খেয়েছে, তারপরেও মানে প্রচুর আজকে বাসন কোসনও মানে প্রচুর হয়ে গেছে, প্রচুর।
এই দেখো এখানটা পড়েছে।
মাও অনেক মেজে দিয়েছে, মানে কি আর বলবো।
হুম।
আমি তো এদিকে আজকে কিছু ইসে করতেই পারিনি আজকে, ওখানে যেতে হয়েছে। যাই হোক, তো চলো খেয়ে নিই। এই মশাটা কি রক্ত
মানে খেলাম কোনো মতে, গলা দিয়ে জাস্ট নামলো না। আমি এখানে বছরের প্রথম দিনে ভালো মন্দ খেলাম, আর ও ওইদিকে না খেয়ে রয়েছে, কেমন লাগে ভাবো।
তো চলো আর কি, চাইলে কি আর সব পাওয়া যায়, মেনে নিতে হবে এটাকে। খারাপ লাগছে যে ওকে দিতে পারলাম না, মানে এর জন্য কান্নাকাটি করেও লাভ নেই, কোনো কিছু বলেও লাভ নেই। তো আসলে সমস্ত রাস্তাঘাট নতুন করে হচ্ছে, ফ্লাইওভার তৈরি হচ্ছে, তো সেই ক্ষেত্রে ওর জানাটাও জানার কথা না, তবে একটু খেয়াল রাখলেও দিতে পারতাম। এটাই, বেচারা সারা রাত না খেয়ে রয়েছে, তো সত্যি খুব খারাপ লাগছে। আমি এইমাত্র জাস্ট খেয়ে এলাম, ওকে দিতে পারলাম না। একই তো এই তো এত চাপ, এত প্রেশার এখন ভোটের ডিউটি প্লাস, তো খারাপ লাগছে। আর সব থেকে বড় কথা হচ্ছে একটু দেখা করতে পারতাম, সেই দেখাটা হলো না আজকে। তো কি আর করা যাবে, মন খারাপ করে তো লাভ নেই, এটাই জীবন, আমরা তো চাইলে সবকিছু পাবো না, ওকে। তো চলো।